ঐতিহ্য এবং আধ্যাত্মিকতার মিশেলে উৎসবের সাজে মায়াপুর। শ্রী চৈতন্য মহাপ্রভুর 540তম আবির্ভাব তিথি অর্থাৎ গৌর পূর্ণিমা উপলক্ষে ইসকন মায়াপুরের উদ্যোগে শুরু হলো ঐতিহাসিক 7 দিন ব্যাপী নবদ্বীপ মণ্ডল পরিক্রমা। বৃহস্পতিবার সকাল থেকেই দেশ বিদেশের হাজার হাজার ভক্তের সমাগমে এবং হরিনাম সংকীর্তনে এক মায়াবী পরিবেশ তৈরি হয়েছে মায়াপুর প্রাঙ্গণে। পরিক্রমা যাতে নির্বিঘ্নে সম্পন্ন হয় তার জন্য ইসকন কর্তৃপক্ষের পক্ষ থেকে করা হয়েছে কড়া নিরাপত্তা ব্যবস্থা। ভক্তদের মোট 7টি আলাদা দলে ভাগ করা হয়েছে। প্রতিটি দলের সাথে থাকছেন নির্দিষ্ট সংখ্যক স্বেচ্ছাসেবক এবং নিরাপত্তারক্ষী।